আমাদের সাধারণ মানুষের ভিতরে যে কনসেপশন সেটি এরকম যে সাধারণত ফুসফুসেই টিবি বা যক্ষ্মা হয়, কিন্তু মানবদেহের প্রতিটি অঙ্গেই টিবি বা যক্ষ্মা হতে পারে। কতদিন আগে আপনার অপারেশন করেছিলাম?
দশ দিন আগে
কি অপারেশন করেছিলাম?
লিভারের অপারেশন।
আচ্ছা, লিভারে যে আমরা অপারেশন করছিলাম, এই অপারেশনের আগে আপনি কি কি সমস্যায় ভুগতেছিলেন?
দুই বছর যাবৎ আমার জ্বর ছিল, পেটে প্রচণ্ড ব্যথা ছিল।
পেটে কোন জায়গায় ব্যথা?
পেটে প্রথমত এই জায়গায়, তারপরে এই জায়গায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি লিভারের টিবি বা যক্ষ্মা নিয়ে কিছু কথা বলবো। সাধারণত কোনো রোগীর টিবি বা যক্ষ্মা হয়েছে এই কথাটা শুনলেই আমাদের সাধারণ মানুষের ভিতরে যে কনসেপশন সেটি এরকম যে সাধারণত ফুসফুসেই টিবি বা যক্ষ্মা হয়, কিন্তু মানবদেহের প্রতিটি অঙ্গেই টিবি বা যক্ষ্মা হতে পারে। যেমন লিভারেও টিবি বা যক্ষ্মা হয়। দশ দিন আগে আমি একজন রোগীর লিভারে টিবি বা যক্ষ্মা হওয়ার কারণে অপারেশন করি, অর্থাৎ যে অংশটুকুতে টিবি ছিল ওই অংশটুকু আমি ফেলে দেই। এই লিভারের টিবি হলে কি কি উপসর্গ থাকে, কিভাবে শনাক্ত করতে হয়, চিকিৎসা কি, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করব। এই বিষয়ে যাওয়ার আগে আমি একটু সরাসরি রোগীর কাছে যাব যে ওনার কি কি সমস্যা ছিল ওনার কাছ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন আগে আপনার অপারেশন করেছিলাম?
দশ দিন আগে
কি অপারেশন করেছিলাম?
লিভারের অপারেশন।
আচ্ছা, লিভারে যে আমরা অপারেশন করছিলাম, এই অপারেশনের আগে আপনি কি কি সমস্যায় ভুগতেছিলেন?
দুই বছর যাবৎ আমার জ্বর ছিল, পেটে প্রচণ্ড ব্যথা ছিল।
পেটে কোন জায়গায় ব্যথা?
পেটে প্রথমত এই জায়গায়, তারপরে এই জায়গায়।
আচ্ছা,
জ্বর অনেক জায়গায় চিকিৎসা করছি, কিন্তু কোনো কাজ পাই নাই, ফল পাই নাই। ব্যথা থাকেই, ব্যথার ওষুধ খাইলে দু তিন দিন ভালো থাকি, তারপর আবারই দেখা দেয়। আর জ্বর তো কাঁপুনি দিয়া সপ্তাহের মধ্যে দু তিনবার আসি।
খাওয়া দাওয়ার রুচি,
খাওয়া দাওয়ার রুচি তো নাই, আর বমি, প্রচন্ড বমি আসতো আগে।
ওজন ঠিক আছে আপনার? দুই
ওজন আগের চেয়ে অনেক কমে গেছে।
আমি আপনার সকল পরীক্ষা নিরীক্ষা ঘেটে দেখলাম আপনার পেটের প্রায় তিনবার সিটি স্ক্যান করা হয়েছে এবং একবার এমআরআই, এ বাদেও লিভার থেকে দুইবার বায়োপসি নেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অ্যান্টিবায়োটিক তো বাজারে কোনোটাই বাকি নাই যেটা আপনার শরীরে প্রয়োগ করা হয় নাই, কিন্তু জ্বর কমতেছিল না।
না, জি না, জ্বর কোনো অবস্থায় কমে নাই, জ্বর আস
এই যে দশ দিন আগে অপারেশন করলাম, অপারেশনের পরে আপনি এখন কেমন আছেন?
এখন আল্লাহর রহমতে আমার অনেকটাই ভালো লাগে।
জ্বর আর আসছে?
জ্বর একদিন ছিল, কিন্তু হঠাৎ সকালে ভোরে জ্বরটা ছিল, আবার হঠাৎই কমে গেছে।
জি, তার মানে এখন আর জ্বর নাই?
তারপরে না না, এখন আর জ্বর নাই,
জ্বর নাই, পেটে ব্যথা, অপারেশন পর থেকে ভালো হয়ে গেলেন,
ব্যথাও নাই। হ্যাঁ, এখন আবার খাওয়ার প্রতি আমার রুচি, কিন্তু খাই অল্প, একসাথে খাইতে পারি না, মানে ভয়, রুচি আছে।
কিন্তু রুচি আছে এখন আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ রোগীর কাছ থেকে শুনছিলাম যে লিভারে টিবি বা যক্ষ্মা হলে কোন ধরনের উপসর্গ থাকে। তার আগে আমরা একটু জানব লিভারের টিবি বা যক্ষ্মা কি। টিবি বা যক্ষ্মা এটি টিউবারকুলোসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে কোনো একটা অর্গানকে সংক্রমিত করলে সেই অর্গানের টিবি বা যক্ষ্মা বলা হয়। সাধারণত সত্তর থেকে আশি শতাংশ ক্ষেত্রে ফুসফুসকে আক্রান্ত করে, বাকি যে বিশ শতাংশ, এই বিশ শতাংশ ক্ষেত্রে শরীরের যে কোনো অর্গানকেই এফেক্ট করতে পারে। আবার অনেক সময় এমন যে ফুসফুসে যক্ষ্মা আছে, সেটি আবার অন্যান্য অর্গানেও চলে যেতে পারে, বিশেষ করে যদি তার মাল্টিপল কোমরবিডিটি থাকে, বিশেষ করে ডায়াবেটিস থাকে, অথবা অন্য কোনো ক্রনিক ডিজিজে যদি লম্বা সময় ধরে ভুগতে থাকে, অথবা যদি পেটের ভিতরে কোনো অর্গানিক টিবি থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেই টিবিটা বা যক্ষ্মা লিভারে চলে যেতে পারে। লিভারে টিবি বা যক্ষ্মা হলে উপসর্গ কি হবে বা কিভাবে বুঝবেন? সাধারণত রোগীদের জ্বর থাকবে, বিশেষ করে সন্ধ্যার দিকে জ্বর আসবে, পাশাপাশি পেটে ব্যথা থাকবে। লিভার যেহেতু পেটের উপরিভাগে থাকে এবং বিশেষ করে বেশিরভাগ অংশ পেটের ডান দিকে থাকে, পেটে ব্যথাটাও পেটের উপরিভাগে এবং ডান দিকে থাকবে এবং ক্ষুধামন্দা দেখা দেবে, ওজন কমতে থাকবে। এই অবস্থায় আমরা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি না কেন, দুই থেকে পাঁচ দিনের জন্য হয়তো বা জ্বরটা কমবে, কিন্তু আবার জ্বর আসবে। অর্থাৎ স্বাভাবিক বা ট্রেডিশনাল যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা ইউজ করি, সেই অ্যান্টিবায়োটিক দিয়ে এই টিবি ভালো হবে না। লিভারে টিবি বা যক্ষ্মা হলে শনাক্তকরণের উপায় কি? প্রাথমিকভাবে আমরা কিছু ব্লাডের টেস্ট দিয়ে থাকি, কমপ্লিট ব্লাড কাউন্ট এবং বর্তমানে জিন পরীক্ষা, বর্তমানে টিবি পরীক্ষার জন্য সফিস্টিকেটেড বেশ কিছু ইনভেস্টিগেশন আছে, T B gold plus, GeneXpert, traditionally M T নামক একটি টেস্ট, সেটিও করা হয়। অনেক সময় এই সকল পরীক্ষা করেও টিবি শনাক্ত নাও হতে পারে। এর পাশাপাশি পেটের কিছু ইমেজিং টেস্ট, যেমন আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান, এমআরআই বা এমআরসিপি করা হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে লিভারের পুরো অংশে অথবা লিভারের অংশ বিশেষ কোথাও ফোড়ার মতো একটা অংশ অথবা একাধিক ফোড়া থাকতে পারে। আমি যে রোগীর অপারেশন করছিলাম ওনার লিভারের ডান দিকে দুইটা ফোড়া ছিল এবং সেই ফোড়া চিন্তা করে যে ধরনের ট্রেডিশনাল অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সেগুলো উনি প্রায় দুই বছর ধরে গ্রহণ করতেছিলেন। তবে শনাক্তকরণের যে ইনভেস্টিগেশন এফএনএসি, অর্থাৎ যে ফোড়া সেখান থেকে অংশবিশেষ নিয়ে মাইক্রোস্কোপের নিচে দেখে টিবি শনাক্ত করা, এটাও অনেক সময় নেগেটিভ আসে, যেটা এই রোগীর ক্ষেত্রে দুইবার করা হয়েছে এবং সেটি নেগেটিভ আসছে। সর্বশেষ এই সকল রিপোর্ট রোগী আমার চেম্বারে আসেন। আমার চেম্বারে আমরা একটি মেডিকেল বোর্ড করে আমরা যে সিদ্ধান্তে উপনীত হলাম যে এটি লিভারের টিউবারকুলোসিস। আমি এর আগেও বেশ কয়েকজন লিভারের টিউবারকুলোসিসের পেশেন্ট এভাবে পেয়েছি যে এরকম দীর্ঘদিন ধরে পেটে ব্যথা, জ্বর, জ্বর কোনোভাবেই কমে না, আর আলট্রাসাউন্ড বা সিটি স্ক্যানে লিভারে একটা ফোড়া দেখা যাচ্ছে, সেই ফোড়া থেকে বায়োপসি নিলে নেগেটিভ আসে এবং কোনো অ্যান্টিবায়োটিক রেসপন্স করে না। এই রোগীর ক্ষেত্রেও সেটি হলো। পরবর্তীতে আমরা অপারেশনের সিদ্ধান্ত নেই।
যেটি রোগীর মুখেই শুনছিলেন, দশ দিন আগে আমরা আমি আমার টিম নিয়ে লিভারের ডান অংশটা ফেলে দিয়েছি, অর্থাৎ কেটে নিয়ে আসলাম। আমরা শরীর থেকে যে অংশটা কেটে নিয়ে আসি ওটি কিন্তু বায়োপসি অর্থাৎ হিস্টোপ্যাথোলজির জন্য পাঠাই। এই রোগীর ক্ষেত্রেও ওই কেটে আনা লিভারটুকু হিস্টোপ্যাথোলজির জন্য পাঠানো হয়। হিস্টোপ্যাথোলজিস্ট স্পষ্টভাবে লিখে দিলেন যে এটা যক্ষ্মা বা টিউবারকুলোসিস যুক্ত লিভার, অর্থাৎ টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়া দিয়ে এই লিভার সংক্রমিত হয়েছিল। ফলশ্রুতিতে যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স ফিচার পাওয়া যায় সেগুলো এই রোগীর ভিতরে আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই অপারেশনের পরপর রোগী প্রায় দশ দিন তার আর কোনো জ্বর আসে নাই, তার ক্ষুধা মন্দা কেটে গেছে, অর্থাৎ ক্ষুধা বৃদ্ধি পেয়েছে, ওজনও বাড়া শুরু করেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে আসলে এটা টিবি ছিল এবং টিবিযুক্ত অংশটুকু আমরা ফেলে দিয়েছি। এখন প্রশ্ন আসতে পারে যে এই যে টিবিযুক্ত অংশ ফেলে দিলাম, এতে কি টিবির চিকিৎসা শেষ হলো কিনা? না, শেষ হয়নি। আমরা এখন একজন মেডিকেল স্পেশালিস্টের কাছে পাঠাবো, উনি ওনার বডি ওয়েট দেখে টিবির ঔষধ ঠিক করে দিবেন। আপনারা জানেন যে কোনো টিবি বা যক্ষ্মা হলে ছয় মাস, ক্ষেত্র বিশেষে নয় মাস টিবির ঔষধ খেতে হয়। আর টিবির ঔষধ কোথায় পাবেন? সমগ্র বাংলাদেশের প্রতিটি উপজেলা হেলথ কমপ্লেক্স এবং সাব সেন্টারে টিবির ঔষধ সম্পূর্ণ ফ্রিতে রোগীকে প্রোভাইড করা হয় এবং অনেকগুলো এনজিও আছে যারা টিবির ঔষধ রোগীর বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তাহলে বুঝতে পারলাম লিভার টিবি কি, কাদের হয়, হলে চিকিৎসা কি, উপসর্গ কি, সরাসরি একজন রোগীর কাছ থেকেও শুনলাম। যদিও লিভারের টিবি একটি বিরল রোগ, কিন্তু বিপজ্জনক রোগ। যেহেতু শনাক্ত হতে অনেক দেরি লাগে, যেহেতু এটি বিরল রোগ, নিয়মিত হয় না, সে কারণেই শনাক্তে অনেক বেশি সময় লাগে। আশা করছি আপনারা বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস করে আমাদের ভিডিও দেখবেন, পাশাপাশি আপনার পরিচিতজনদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।